আসসালামু আলাইকুম। তো আশা করি সকলেই ভালো আছেন। তো দেখতে পাইতেছেন, আপনারা জানেন অনেকেই যে আমাদের ছাগল হলো 6টা। তো কিছুদিন আগেই, আজ থেকে 20 দিন আগে আমাদের একটা ছাগলে বাচ্চা দেয়, কিন্তু দুঃখের বিষয় হলো ছাগলে বাচ্চাটা মারা যায়। তো এটা হচ্ছে ওর মা, কিন্তু ওর মা জানে না যে ওর বাচ্চাটা এখনো মারা গেছে। আজ থেকে সপ্তাহখানিক আগে ওকে তোলানো হয়েছিল, যেহেতু এটা খাসির বাচ্চা। তো সপ্তাহখানিক পর ও মারা যায়, জানি না কি সমস্যা হয়েছিল। এখন হয়তো আফসোস করে কিছু হবে না, হয়তো ওর হায়াত ছিল এই কয়দিনের হায়াত নিয়ে এই দুনিয়াতে আসছিল। যাই হোক, আমি একটা কোদাল নিয়ে যাইতেছি বাড়ির পিছনে পুকুরে এটাকে মাটি দেওয়ার জন্য, তাই একটা গর্ত করে নিলাম। তো গর্ত করার সময় দেখলাম নিচে বালি মাটি, যেই কারণে গর্ত করতে খুবই কষ্ট হইতাছে, কোপ দিলেও নিচে যাইতে চাইতেছে না, যেহেতু বালি মাটি। কিন্তু কিছু করার নাই, গর্ত করতেই হবে, কারণ তা না হলে আশেপাশে ফালাই দিলে কুকুরে নিয়ে খাইয়া ফালাইবে। আর তো জানেনই কুকুরে কীরকম করে, ছিঁড়া ফাইরা জায়গায় জুগায় ছিটাই ফাটায় রাখবে। তার জন্য যতই কষ্ট হোক গর্ত করতে হবে। তো ফাইনালি সর্বশেষ গর্ত করে নিলাম। এইদিকে আমি হাতের মধ্যে একটি কাগজ ঢুকিয়ে বাচ্চাটার পা দুটো ধরে উঁচা করে নিয়ে যাচ্ছিলাম। তো 20 দিনের হায়াত নিয়ে দুনিয়াতে আসলো, মোটামুটি ভালো বড় ছিল, যেহেতু একটাই ছাগলের বাচ্চা হয়েছে। এদিকে গর্তের ভেতরে দিলাম, কিন্তু গর্তের ভিতরে গর্তটা একটু ছোট হয়ে গেছে মনে হইল। যাই হোক, আমি একটু ঘুরিয়ে ঘাড়িয়ে দেওয়ার চেষ্টা করলাম যাতে অল্প জায়গার ভিতরে হয়ে যায়। যাই হোক, এটা নিয়ে আর আফসোস করার মতো কিছু নাই, কারণ এভাবেই সবাইকে দুনিয়াতে আসতে হবে, আবার চলে যাইতে হবে। হয়তো 20 দিনের হায়াত নিয়ে এই দুনিয়াতে আসছিল। তাই আমি সুন্দর করে মাটি দিয়ে দিলাম, মাটি টেনে টেনে এটার উপর দিয়ে, যাতে শিয়াল কুকুরে উঠিয়ে না খেয়ে ফেলে। তো ফাইনালি মাটি দেওয়া হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সবাই দোয়া করবেন, সবার জন্য দোয়া করি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।